তুমি যদি পুলিশের আইজি হয়ে, র্যাবের বড় কর্তা হয়ে সরকারি পাসপোর্ট না বানাইতে চাও, ব্যক্তিগত পাসপোর্ট বানাইতে চাও, আম মানুষের মতো থাকতে চাও, that's enough for you, that's enough for you. যাও আম পাসপোর্ট বানাও। তুমি যদি কোটি কোটি টাকা মাইরা বাংলাদেশকে চুনা লাগায়া কেস চলাকালীন অবস্থায় বাংলাদেশের বাইরে যেতে চাও, that's enough for you, that's enough. সরকার তোমার সাথে থাকলেই হবে। কথা ক্লিয়ার না ভেজাল আছে? তুমি যদি চাকরির পরে, অবসরের পরে যে 400-500 বিঘা সম্পত্তি কিনতে চাও, কিনে ফেলো, that's enough for you, that's enough for you. সব কিছু করার পরে তোমার বাচ্চাদের, তোমার সন্তানদেরকে যদি দুদক ডাইকা পাঠায়, সেখানে যাওয়ার কোনো দরকার নাই, তুমি অন্য দেশে চলে যাও, that's enough for you, that's enough for you, you, you. তোমার যদি শত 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 সম্পত্তি করতে মন চায়, বউয়ের নামে, বাচ্চাদের নামে করবা, আর কার জন্য করবা? তুমি টাকা কামাইবা, টাকা কি অন্যদের দিবা? তোমার বাচ্চাদের দিবা, তোমার সন্তানদের দিবা, তোমার বউয়ের নামে লিখে দিবা। That's enough for you, that's enough for you. এই মিয়া, তোমার বুঝতে হবে তুমি গুরুত্বপূর্ণ লোক। That's enough for you. যখন তুমি এটা বুঝো, তোমাকে নিয়ে লক্ষ লক্ষ টকশো হবে, হাজার হাজার লোক তোমাকে নিয়ে কথা বলবে, কিন্তু তোমার বউয়ের খরচ কেউ চালাতে আসবে না, তোমার সন্তানদেরকে কেউ চুইংগাম কিনে দিবে না, সেটা তোমার কিনে দিতে হবে। যদি তুমি সেটা দিতে পারো, that's enough for you. তুমি যদি বাংলাদেশের ইতিহাসে পুলিশদের সেরা পুলিশ হতে পারো, একটা ইতিহাস সৃষ্টি করতে পারো, that's enough for you. র্যাবের ইতিহাসে তুমি যদি সেরা হও, অতুলনীয় হও, পার্সোনালিটি সম্পূর্ণ হও, that's enough for you. তুমি সেরা, তোমাকে ঠেকাতে অনেকেই আসবে, কিন্তু তুমি ঠেকবা না। That's enough for you, that's enough for you. তুমি সাকসেস, তোমার যা প্রয়োজন ছিল তুমি তা অর্জন করেছো, that's enough for you. অর্থ, বিত্ত, সম্পদ তোমার প্রয়োজন, তোমার কাছে এখন আছে, that's enough for you. কে কি বললো এগুলা নিয়ে তোমার দেখার সময় নাই। সব বিপদের মাঝখানে তুমি যখন নীল সিগন্যাল দিলা রাষ্ট্রীয় সিস্টেমকে যে এখন আমি দেশের বাইরে যাব, তোমাকে ছেড়ে দেওয়া হয়েছে, তুমি দেশের বাইরে চলে গেছো, that's enough for you. তুমি যখন ইচ্ছা করলা যে তুমি ভেনিশ পাউডার মেখে উধাও হয়ে যাবা, কেউ তোমাকে দেখবে না, কোথায় আসো জানবে না, এবং তুমি সেটা সাকসেস হয়ে যাবা, that's enough for you, that's enough for you.
জীবনে কি চাই আর বলো? কোন জিনিসটা চাই তোমার? দুদক চাই? দুদক দুদকের কাজ করতে থাকবে, প্রসিডিওর। দৌড় দৌড় দিতে হবে, দৌড় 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 দৌড়। কোনো দুদক যাতে ধরে না ফেলে আবার, কোনো পুলিশ যাতে ধরে না ফেলে আবার, কোনো র্যাব যাতে ধরে না ফেলে আবার। দৌড় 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 দৌড়। যখন তুমি দৌড় দিয়া কামিয়াব হবা, তখন তুমি বুঝবা that's enough for you, that's enough for you, তুমি সাকসেস। কথা বোঝা গেল? যে যার মতো করতে থাকে কাজ করবে। বেনজির যুগে যুগে হাজারটা আসে না, লক্ষটা আসে না, কোটিটা আসে না, কয়েক শত যুগ পরে একটা আসে। কয়টা আসে? একটা আসে। যখন সেটা জনগণ বুঝবে, বাংলাদেশ বুঝবে, তুমি বুঝবা, that's enough for you, that's enough for you. এই দৌড়, দৌড়ের উপরে থাকবো, দৌড় থামাতে পারবে না কেউ। দৌড়ের উপরে থাকবো, দৌড়ের উপরে রাখবো। যখন দৌড়ের উপরে থাকতে পারবো, যখন দৌড়ের উপরে রাখতে পারবো, তখন কি বলবা? That's enough for you. You understand what I am saying? দৌড় থামবে না, দৌড় কন্টিনিউ হবে। পিছে দৌড়াও দুদক, পিছে দৌড়াও পুলিশ, পিছে দৌড়াও র্যাব, পিছে দৌড়াও সাংবাদিক, দৌড়াইতে থাকো। আমিও দৌড়াইতে থাকি, দেখি কে কদ্দূর যায়। আমি that's enough for you. যে পুলিশের সদস্যরা, যে সাংবাদিক ভাইয়েরা বেনজির সম্পর্কে নিউজ করতেছে, যে পুলিশ স্টেটমেন্ট দিচ্ছে, যে রাজনৈতিক নেতা বেনজির সম্বন্ধে খারাপ কথা বলছে, তাদেরকে একটা কথাই বলবো আমি,
যখন তোমার কেউ ছিল না তখন ছিলাম আমি, এখন তোমার সব হইয়াছে পর হইয়াছি আমি।
যখন তোমার কেউ ছিল না তখন ছিলাম আমি, এখন তোমার সব হইয়াছে পর হইয়াছি আমি।
হ্যাঁ, কোনো সমস্যা নাই, অর্থ আমার কাছে আছে, অর্থ বেনজিরের কাছে আছে, that's enough for you. আমি দৌড়াইতেছি, খুশি হওয়ার কোনো কারণ নাই। তোমরাও আমার পিছে দৌড়াইবা, সাংবাদিক দৌড়াইবা, পুলিশ দৌড়াইবা, সবাই দৌড়াইবা। That's enough for me, that's enough for you.